আমার চাকরিটা চলে যাওয়াতে আমার পরিস্থিতি তো আজকে না, আমি আর পারতেছি না, পরিবারের দিকে আমি আর তাকাইতে পারতেছি না। আমার 8 মাসের একটা বাচ্চা আছে। আমার চাকরিটা গিয়েছে হচ্ছে আমি চট্টগ্রামের লোক।
আমার পরিবারের সবকিছু দায়িত্ব আমার উপর। আমরা তো লাখ লাখ কোটি কোটি টাকা চাইনি, আমরা শুধু চেয়েছি যে সত্য নিষ্ঠার সাথে কাজ করে দুই বেলা দুটো ভাত আমি আমার মায়ের মুখে তুলে দিব। এটা কি আমার দোষ? এটা কি এই জন্য কি আবু সাইদের রক্তে বাংলাদেশ স্বাধীন হয়েছে?
আমার আব্বু অনেক অসুস্থ, কিন্তু দেখা যায় প্রতি মাসে আমার বাবার জন্য এবং আমার দাদুর জন্য অনেক টাকার ওষুধ খরচ লাগে। কিন্তু এই চাকরিটা যাওয়ার কারণে বর্তমানে আমি এমন অসুবিধায় পড়েছি, এই যে সামনে একটা মাস কোনোভাবে চলতে পারবো, এরপর মাসে কিভাবে চলবো সেটা আমি নিজে বুঝতেছি না।
এখানে বড় অভিযোগ হচ্ছে আপনাদের নিয়োগ প্রক্রিয়াটা এবং নিয়োগটা অবৈধ হয়েছে বা অনিয়ম হয়েছে।
সোশ্যাল ইসলামী ব্যাংকে 1995 সালের পর থেকে যতগুলো নিয়োগ হয়েছে, অ্যাসিস্ট্যান্ট অফিসারের ক্ষেত্রে এই নিয়োগের মতো স্বচ্ছ নিয়োগ কোনোটা হয় না, সেটা আমি ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে বলতে পারবো।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ ব্যাংকের গভর্নর স্যার, আপনি আমাদের চট্টগ্রামকে নিয়ে, চট্টগ্রামের এইসব ছেলে মেয়েদেরকে নিয়ে যে অমানবিক কাজটা করেছেন, ওদের জীবনে কি কি প্রভাব ফেলেছেন, এক একজনের এক একটা স্টোরি আপনাদেরকে শোনাবো। এমন অবস্থা যে একটা ছেলে মেয়ে যারা মাস্টার ডিগ্রি পাশ করেছেন, তাদের তো এই রাষ্ট্র তাদের চাকরির নিশ্চয়তা দেওয়ার কথা, তাই না? যখন দিতে পারে না তখন আপনি বুঝতেই হবে এখানে বেশ কিছু তদবিরের ব্যবস্থা এমনিতে হয়ে যায়। তো স্বাভাবিকভাবে যেহেতু ব্যাংকগুলো চট্টগ্রামের পটিয়ার একজন মালিক ছিল, স্বাভাবিকভাবে এদের অধিকারের ভিত্তিতে তারা পেয়েছে। তাদের অধিকার তো আপনি দিতে পারেননি, এই রাষ্ট্র নিশ্চিত করতে পারেনি তাদের অধিকার। তারা তাদের এলাকার অধিকার, তাদের এলাকার মানুষের অধিকারের কাছে তারা তাদের চাকরিটা পেয়েছে। এখন এইসব ছেলেগুলোর যারা আমার কাছে এসেছেন তাদের কাছ থেকে একটা একটা করে মানবিক কথা শুনবেন। আপনি যে কত বড় অমানবিক কাজ করেছেন সেটা একটু আপনি নিজের বিবেককে প্রশ্ন করবেন। এদের একমাত্র অপরাধ ওদের বাড়ি চট্টগ্রাম। ওদের মতো 672 জন যে সোশ্যাল ইসলামী ব্যাংকের যে 672 জন স্টাফ আপনি এক কলমের খোঁচায় বের করে দিয়েছেন, আপনি নিজেকে চিন্তা করেন তো, আপনি 672 জন না 606 জন মানুষের চাকরি কি আপনি এই পর্যন্ত ক্রিয়েট করতে পেরেছেন? যাই হোক, আমি ওভাবে যাব না, আমি জাস্ট ওদের কাছে আপনার অমানবিকতার এক একটা নিদর্শন আমি জাস্ট আপনাদেরকে শোনাবো। ওরা যেহেতু আমার কাছে এসেছেন, আমরা চট্টগ্রামের ভাষায় কথা বলি, চট্টগ্রামের ভাষায় কাজ করি, কিন্তু আপনার বোঝার সুবিধার্থে আমরা এটা প্রমিত বাংলায় বলছি।
আমার বিয়ে ঠিক হয়েছে কিছুদিন আগে, 2 মাস আগে। যে ছেলেটার সাথে বিয়ে ঠিক হয়েছে উনিও দুর্ভাগ্যবশত হচ্ছে সোশ্যাল ইসলামী ব্যাংকেই ছিল কর্মরত, ঝালকাঠি ব্রাঞ্চে ছিল।
দুজনেরই একসাথে চাকরিটা চলে গেছে। আমিও হচ্ছে আমার পরিবারের বড় মেয়ে, আর আমার হাজব্যান্ডও হচ্ছে ওনার পরিবারের বড় ছেলে। আমাদের চাকরি ছিল বিধায় অনেক স্বপ্ন ছিল, আমাদের স্বপ্নও ভেঙে গেছে আর আমরা খুব মানসিকভাবে ভেঙে পড়ছি। কিভাবে এখন বিয়ের অনুষ্ঠানটা আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব নিজেরাই বুঝতেছি না।
হঠাৎ 12টা 1টার দিকে আমার স্যার এসে বলতেছে তোমার চাকরি নাই। এই কথাটা শোনার পরে আমি আমার মুখ দিয়ে কোনো ভাষা বের হচ্ছে না। আমি আমার আম্মুকে ফোন দিয়েছি, আমার আম্মুকে ফোন দিয়ে বলতেছে আম্মু এরকম করে বলতেছে আমার চাকরিটা নাই। হঠাৎ আমার আম্মু বেহুশের মতো হয়ে গেছে। আমার 8 মাসের একটা বাচ্চা আছে, আমার পরিবারের আমি বড়, মানে ইনকাম করে আমার পরিবারটা যে চালাবে, আমার পরিবারটাকে চালাতে হবে, কালকে যে কি খাবে ওটার কোনো বন্দোবস্ত আমার কাছে নাই।
পরিবারের দায়িত্ব আমার উপর, আমাকে আমার মা এবং ভাইয়ের দায়িত্ব নিতে হয়েছে। এই 8 মাস আমি চাকরি করেছি শুধুমাত্র আমার পরিবার দিক চেয়ে, আমার পরিবারের সব কিছু দায়িত্ব আমার উপর। এখন আমাদের যে চাকরিটা চলে গেছে, এখন আমি আমার মায়ের মুখে দুই বেলা দুটো ভাত কিভাবে তুলে দিব? আমাদের মুখটা আমার পরিবারের মুখ থেকে যে দুই বেলা দুটো ভাত কে নিল কেন? এই দোষটা কোথায়? আমরা তো লাখ লাখ কোটি কোটি টাকা চাইনি, আমরা শুধু চেয়েছি যে সপ্তাহে নিষ্ঠার সাথে কাজ করে দুই বেলা দুটো ভাত আমি আমার মায়ের মুখে তুলে দিব। এটা কি আমার দোষ? এটা কি এই জন্য কি আবু সাঈদের রক্তে বাংলাদেশ স্বাধীন হয়েছে?
ফ্যামিলিতে আমার বাবাই সব কিছু, কৃষিকাজ করে অনেক কষ্ট করে আমাদেরকে মানুষ করছে, পড়ালেখার খরচ জুগিয়েছে, আমার ফ্যামিলি চালিয়েছে। তার মধ্যে আমার একটা আশা ছিল যে আমার কনফার্মেশন হওয়ার পরে যখন আমাদের স্যালারি বাড়বে তখন আমি আর আমার বাবাকে কষ্ট করতে দিব না। বিগত দিনে আমার বাবা অনেক কষ্ট করছে, যার কারণে আমাকে মানুষ করছে কষ্ট করে, আমার ফ্যামিলি চালিয়েছে। যেটা আমার আশাটা পূরণ হয় নাই। আমি চাইছিলাম আমার বাবাকে আর কাজ করতে দিব না, কষ্ট করতে দিব না। আমার বাবা শুধু নামাজ পড়ে আমাদের জন্য সবার জন্য দোয়া করবে, আমি আমার ফ্যামিলির দায়িত্ব নিব। এখন আমার সব আশা ভরসা সব শেষ হয়ে গেছে।
আমার বাবার বয়স হচ্ছে ৭০ বছর, মানে এমন অবস্থা কাজ করতে খুব কষ্ট হয়ে যায়। কিন্তু আমার এই যে বর্তমানে আমার যে চাকরি চলে গেছে গা, আমার ইচ্ছে ছিল আমার আব্বাকে কোনো কাজ করতে দিব না, কিন্তু হঠাৎ এই খবর শুনে এখন আমার আব্বা নিজেও হচ্ছে কি বাহিরের একটা জায়গায় কাজ করতেছে, নিজের এটা খুব কষ্ট লাগতেছে। আমার একটা ২ বছরের বাচ্চা, যখন আমি অফিসের এই কাপড় চোপড় পরে আসতেছি, আমার ছোটো বাচ্চাটা বলতেছে আব্বু আমার জন্য আসার সময় কিছু আনিও। এখন আমার ছেলেকে আমি যেভাবে গড়ে তুলছি, প্রায় সময় যখন আমি আসতাম বাড়িতে কিছু না কিছু নিয়ে আসতাম আমার ছেলের জন্য। এখন এই এরকম অবস্থায় যদি হয় আমার জীবনটা তো অনিশ্চিত হয়ে গেছে। এখন আমার এই ছোট বাচ্চাটাকে আমি আমার ছেলের জন্য এখন যে প্রতিদিন সে তার দৈনন্দিন আবদার ছিল বা আব্বু আসার সময় কিছু নিয়ে আসো, তাহলে আমি তার জন্য আমার পরিবারের জন্য আমি কেমনে কি করব।
আমার মামা আমাকে অনেকবার রিকোয়েস্ট করেছিল বাইরে চলে যাওয়ার জন্য, কিন্তু আমি ফ্যামিলির সাথে থাকার জন্য বাইরের যে অপরচুনিটি সেটা গ্রহণ করিনি। শুধু বাংলাদেশে একটা চাকরি হবে, আমার মা বাবার পাশে থাকবো, মা বাবাকে নিয়ে থাকবো, সে আশায় আমি যে অপরচুনিটি ছিল সেটা গ্রহণ করিনি, কিন্তু সেই অপরচুনিটি কি এখন আমি আর পাবো? পাবো না। যার ফলে আমার এখন অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছি আমি।
আমি আমার বাবাকে হারিয়েছি অনেক 2010 সালে। এরপর থেকে আমার জীবনে অন্ধকারের ছায়া নেমে আসে। অনেক স্ট্রাগল করে লেখাপড়া করেছি, করার পরে এই চাকরির মধ্যে আমরা ঢুকেছি। যে আমি বিবাহও করেছি এবং আমার একটা 3.5 বছরের বাচ্চা আছে, আমার মা আছে, মা অসুস্থ, প্রত্যেক মাসে মায়ের জন্য অসুস্থের জন্য টাকা লাগে। কিন্তু এমন অবস্থায় আমরা চাকরিচ্যুত হয়েছি, আমি নিজে ঋণগ্রস্ত, প্রত্যেক মাসে আমার অনেক টাকা ঋণ, কারণ মায়ের ওষুধ রিসেন্টলি শেষ হয়ে গেছে। আমাকে বলতেছে, "বাবা, আমার তো কেমন জানি শরীরটা খারাপ লাগতেছে, আমার কি ওষুধ আনবি না?" বলছি, "মা, আনবো, আনার জন্য দেখতেছি, আনবো মা, আনবো।" মা তো বুঝে, ছেলের চেহারা দেখলে মা, ছেলের কি অবস্থা, কিন্তু মাকে তো আর বুঝাতে পারি না, মা, আমার পকেটে টাকা নাই বা আমি চাকরি চলে গেছে, আমার এই অবস্থা। এখন আমার ফ্যামিলিতে এমনভাবে অন্ধকার ছায়া নেমে এসেছে।
কিন্তু এই চাকরিটা যাওয়ার কারণে বর্তমানে আমি এমন অসুবিধায় পড়েছি, এই যে সামনে একটা মাস কোনোভাবে চলতে পারবো, এরপর মাসে কিভাবে চলবো সেটা আমি নিজে বুঝতেছি না, কাউকে বলতে পারতেছি না। অনেকে কিন্তু মানুষের কাছ থেকে গিয়ে বলতে পারে এই অসুবিধাটা, কিন্তু আমাদের এই অসুবিধাটা শোনার মতো বর্তমানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, উনি নিশ্চুপ, উনি চুপ হয়ে আছেন, এসআইবিএল এর ম্যানেজমেন্ট চুপ হয়ে আছেন। এবং দেখা যাচ্ছে আমাদের যিনি চট্টগ্রামের গর্ব, চট্টগ্রামের কৃতি সন্তান, বর্তমান যিনি প্রধান উপদেষ্টা, উনিও চুপ। এটা আমি কারণটা জানতে চাই ওদের কাছে।
আমরা শুনতে পাচ্ছি আমাদের নিয়োগ নাকি অবৈধ, আসলে নয়। আমি চ্যালেঞ্জ করে বলতে চাচ্ছি, আমাদের নিয়োগটা সম্পূর্ণ বৈধ এবং আমরা যারা এখানে রয়েছি সবাই অনার্স মাস্টার্স করা ছেলেরা, সবার সার্টিফিকেটের রেজাল্ট ভালো। আপনি দেখেন, বিগত যদি এসআইবিএল এর যত কর্মী রয়েছে, এখানে যদি আপনি যদি অনার্স মাস্টার্স যদি খুঁজতে যান এবং যদি ভালো সার্টিফিকেটে ভালো রেজাল্ট খুঁজতে চান, এবারের নিয়োগের মতো স্বচ্ছ নিয়োগ কোনোবার হয় নাই। এবারের মতো ভালো রেজাল্টের স্টুডেন্টরা এসআইবিএল এ মনে হয় আর নাই, সেটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো।
আপনার চাকরিটা কেন গিয়েছে?
আমার চাকরিটা গিয়েছে হচ্ছে আমি চট্টগ্রামের লোক, আমাদের কোনো রিজন, আমার কোনো অপরাধ নাই, আমার শুধু একটাই অপরাধ, আমি চট্টগ্রামের লোক, ওই কারণে আমার চাকরিটা চলে গিয়েছে।
আপনার পড়ালেখা কি?
আমি ন্যাশনাল ইউনিভার্সিটিতে বিএ ফার্স্ট ক্লাস।
আমার চাকরিটা শুধুমাত্র আমি চট্টগ্রামের, তাই চাকরিটা চলে গেছে। ওনারা আমাদেরকে আর কোনো রিজন দেখায় নাই।
আপনি পড়ালেখা কি করেছেন?
আমি মাস্টার্স কমপ্লিট চিটাগাং কলেজ থেকে।
কোন সাবজেক্টে করেছেন?
Political science.
আঁর হনো অপরাধ নাই, আঁর আর হনো অযোগ্যতা নাই। আঁর সিভিত মিজ্জি চট্টগ্রাম লেহা আছে, এতাল্লা আঁর চরিগান গেইয়ে গই।
ফরদি বিভিন্ন জাগাত মধ্যে চাইলাম যে আঁর হারন কি। উনিলাম দেখি আঁরার সিভিত মধ্যে লেহা আছে আঁরার চট্টগ্রাম, হদে চট্টগ্রাম এতাল্লা আঁরার চরি গিয়ে গই। ইয়ান অইলদে আঁরার অপরাধ। পুরা ফ্যামিলিটা হচ্ছে আমি চালাই। এখানে আমার ফ্যামিলির সদস্য সংখ্যা হচ্ছে সাতজন।
আর নইলে আঁরার হনো অন্যায় নাই। আর যদি অন্যায় থাকে আঁরার ব্রাঞ্চত ফুছর লইত ফাইত্তো। আঁরার ব্রাঞ্চত যদি দিন ফুছর লই চন বা জিজ্ঞেস গরি চন, দেইবেন আঁরার হনো অপরাধ নাই। আঁরার অপরাধ শুধু এক্কানই, অযোগ্যতা এক্কানই, আঁরা চিটাইঙ্গে।
আমাদেরকে শুধুমাত্র ব্যক্তিগত রেষারেষি, শুধুমাত্র চট্টগ্রাম ট্যাগ লাগিয়ে আমাদেরকে চাকরিচ্যুত করছে।
তারল্য সংকট অবস্থা, ম্যানেজমেন্ট প্রেশার দিয়ে রিকভারি গরন ফরিব, রিকভারি গরন ফরিব। আঁই চাকরি গরি যে তাঁত্তে বেতন ইবে আঁত্তে লন ফরিব এবং ব্যাংকরেও তুলন ফরিব। এই উদ্দেশ্যে আমি রিকভারি করি, ভালো রিকভারি করি, যেমন ম্যানেজার নাই অ্যাপ্রিসিয়েট পাই। আঁর চরি যনর একখান রিজন, একখান হারন ইয়ান অইলদি আঁর সিভির উদ্দি চট্টগ্রাম লেখা আছে, ইয়ান অইলদি আঁর বড় অপরাধ।
আমাদের ব্রাঞ্চ ম্যানেজার জানে আমরা কত সততা ও নিষ্ঠার সাথে আমরা কাজ করেছি। আমাদের দোষটাই কী ছিল? আমরা জানতে চাই আমাদের দোষটা কী ছিল।
আমরা যারা চাকরিচ্যুত হয়েছে সবার চাওয়া আমাদের ন্যায্য অধিকার আমাদের ফিরিয়ে দিন।
বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাছে আমরা তিনটা দাবি রাখতে চাই। আমাদের চাকরি আমাদেরকে অবিলম্বে ফেরত দিতে হবে। আমাদের সাথে যে অমানবিক আচরণ করা হয়েছে এবং যারা এর সাথে সংশ্লিষ্ট জড়িত ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং বাংলাদেশ ব্যাংকে এই পরিস্থিতি যাতে পুনরাবৃত্তি না হয় তাই জন্য একটা স্বচ্ছ জবাবদিহিমূলক প্রক্রিয়া প্রবর্তন করতে হবে।
বর্তমান বাংলাদেশ ব্যাংকের গভর্নরের প্রতি এবং আমাদের ম্যানেজমেন্টের প্রতি আমি অনুরোধ করব যে আমাদের সাথে যে অন্যায় করা হয়েছে,
যার ফলে আমার এখন অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছি আমি। আমি চাচ্ছি বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং আমাদের ম্যানেজমেন্টের কাছে যে আমাদের চাকরিটা আবার ফিরিয়ে দেওয়া হোক, আমাদের প্রতি মানবিক আচরণ করা হোক। এই বৈষম্যহীন বাংলায় যাতে বৈষম্যের শিকার আমরা না হই, আমরা চিটাঙ্গের, সেটা আমাদের যাতে বৈষম্য করা না হয়।
প্রিয় চট্টগ্রামবাসী, চঅরি ফঅন যেন এক্কান গল্প, ঠিক এক্কান চঅরি যঅন্নান হত বড় অমানবিক এক্কান গল্পর ইতিহাস সৃষ্টি গরে, অনরাও হয়তো অনরার জীবনর মধ্যে আছে এই ধরনর উদাহরণ। চট্টগ্রামর মানুষ কি চঅরি ন লইবো না? শুধুমাত্র চট্টগ্রাম থাকনর কারণে ইতারার যে চঅরিয়ান গেইয়ে, ইয়ানল্লাই চট্টগ্রামর অধিকাংশ মানুষত্তে ইয়েন আওয়াজ তুলন দরকার। এই যে গল্প, ইতারার মানসিক কষ্টর হতাইন যে অনরার সামনে তুলি ধইজ্যি, অনরা যদি মানসিকভাবে মানবিক মানুষ হন, তাহলে এইনর অবশ্যই অনে প্রতিবাদ গরিবেন। এবং একজন চট্টগ্রামর মানুষ হিসেবে আঁই মনে গরি যে অনরাত্তে প্রতিবাদ গরন উচিত। কারণ ইতারা হনকিয়ার দোষ ন ফায়, ইতারার অযোগ্যতা ন ফায়। কিন্তু আজি এই যে ফোয়াক্কল, ইন অনার্স মাস্টার্স গরিয়েরে এই ফোয়াক্কল আজি আঁরার হাছে আইস্যে যে ইতারার দুক্কুর হতা আঁরারে জানাইবার লাই। আঁরা চট্টগ্রামর মানুষ স্পষ্টভাবে হই, আঁরার প্রধান উপদেষ্টা অনে থাকা অবস্থায় কিছুদিন আগদিয়েরে আঁরা ফুইন্যি যে আঁরার এই তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, ইবে নাকি চট্টগ্রামর সরকার। অনর সাথে সবচাইতে বেশি যেহেতু উপদেষ্টা আছে, এতাল্লাই বুলিবে চট্টগ্রামর সরকার। তো চট্টগ্রামর সরকার অইলে চট্টগ্রামর ইয়ান না উপহার অনরার? এই ধরনর উপহার আশা ন গরি। মালিক পক্ষর বিরুদ্ধে হনো অভিযোগ থাইলে অভিযোগ ইয়েন প্রমাণ গরন, ইয়ানল্লাই ইতারা হনো দায়ী ন। স্বাভাবিক চিন্তার মানুষ অইলে হনো অবস্থায় এই ধরনর ইন গরিত ন ফারে। এই ফোয়াইনর চুগুর ফানি ফেলন তো আঁরা ন চাই। হনো সুস্থ বিবেকবান মানুষ এই চুগুর ফানি ইন হনক্কে চাইবার মতো আঁর মনে ন অয় এই ধরনর মানসিক মানুষ আছে। কিছু অমানুষর কারণে এই ধরনর অমানবিক গল্প সৃষ্টি করে। আশা করি অনরা ইন বুঝিবেন। অসংখ্য ধন্যবাদ।